وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এই লালমনিরহাটের কালীগঞ্জের উপজেলার মুসলমান ভাই, ও আমার চাপারঘাটের ভাই গো, এদিক সেদিক কান দিব না। কত সময় আমরা নষ্ট করে ফেলেছি রে মুসলমান ভাই। চায়ের দোকানে বসে আমরা কত সময় নষ্ট করলাম, বন্ধু বান্ধবদের সাথে পুরা জিন্দিগি কাটায় গেলাম। সময় খুবই অল্প, আমার পর্দার ভিতরে মা গো, বান্ধবীদের সাথে আড্ডায় মজিও না, গল্প গুজব বাদ দিয়া আজকের যেহেতু মাহফিলের ভিতরে চলে এসেছো, আজকের সময়টুকু আল্লাহর জন্য দিয়া কোরআনুল কারীমের বয়ান শুনে হতে পারে। যেহেতু আজকে নবী নাই, নবীদের ওয়ারিস উলামায়ে কেরাম রয়েছেন, আমার পাশে আমার বাবাজি, আমার উস্তাদজি সমতুল্য বসা রয়েছেন। উলামায়ে কেরামের জবান দিয়ে কোরআন হাদিসের বয়ান যদি তোমরা হৃদয় দিয়া শুনতে পারো, আমার মনে হয় সাহাবায়ে কেরাম রাসূলের কথা শুনে, কোরআনের কথা শুনে তারা ঈমান গ্রহণ করে আল্লাহ তাআলার বিশেষ মেহমান হয়েছেন দুনিয়ার জমিনে। আজকেও যদি বর্তমান জামানার মুসলমানরা যদি কোরআনের বয়ানগুলো হৃদয় দিয়া শোনে, সুন্দর করে যদি হেদায়েত পাওয়ার আশায় যদি তারা শোনে, আমার তো মনে হয় রে কোরআনের আকর্ষণে তারাও ভালো হয়ে যাবে, হেদায়েত প্রাপ্ত বান্দা বান্দি হয়ে যাবে। কথা বল ঠিক না ঠিক? এ মুসলমান ভাই, গভীর মনোযোগ। আপনার আমার জীবনে কারো যদি আল্লাহ তাআলা হায়াত যদি কারো সত্তর বছর নির্ধারণ করে থাকেন, গণে গণে দেখবেন অনেকের হায়াত থেকে, অনেকের জিন্দিগি থেকে পঁয়ষট্টি বছর অতিক্রম হয়ে গেল, হাতে রয়েছে মাত্র পাঁচ বছর। কথার কথা ধরেন, আল্লাহ তাআলা যদি আপনার আমার জিন্দিগির হায়াত যদি ষাট বছর রেখে দেয়, অনেকের বয়স চলে গেছে পঞ্চান্ন বছর, হাতে রয়েছে মাত্র পাঁচ বছর। এ মুসলমান ভাই, কারো হায়াত যদি আল্লাহ তাআলা চল্লিশ বছর নির্ধারণ করে রাখেন, আপনারা হিসাব করে দেখবেন, গনে গনে দেখবেন, দেখবেন হায়াত থেকে উনচল্লিশ বছর অতিক্রম হয়ে গেল, হাতে মাত্র রয়েছে এক বছর। কথা বল ঠিক না ঠিক? লক্ষ্য করে দেখেন, বিগত দু হাজার তেইশ সালের রমজান মাস অনেককে সাথে নিয়ে কাটিয়েছিলাম, এই রমজান মাসে তাদেরকে আমরা পাই নাই। বিগত দু হাজার তেইশ সালের ঈদুল ফিতরের নামাজ আমরা একসাথে আদায় করেছিলাম। এই মুসলমান ভাই, অনেকেই এই রমজানের ঈদুল ফিতরের নামাজ তাদের সাথে আমরা পড়তে পারি নাই, তারা দুনিয়ার জমিনে নাই, তারা অন্ধকার কবরে পড়ে রয়েছে বাবা।
হতে পারে তোমার আমার জিন্দেগি থেকে হায়াত এই বছরে শেষ, আমরা আগামী রমজান পাবো না, আগামী ঈদুল ফিতর পাবো না, এমনকি এক সেকেন্ডের গ্যারান্টি নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে কোরআনের মাহফিলে পাঠিয়েছেন, আমরা কোরআন থেকে আমাদের রোগ বুঝে ওষুধগুলো গ্রহণ করব। কি রোগ আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ্য করে কেমন করে জানি রে, আজকেও কোরআনের আয়াতটুকু নাযিল কইরা বারাবারের মানুষদের কি জানায়, বারাবারের বান্দা বান্দি রে শোন শুনে নে রে, মাহফিলে তোমরা চলে গিয়েছো, মাহফিলে তোমরা হাজিরা দিয়েছো, এখান থেকে তোমরা রোগ, তোমরা রোগ বুঝে তোমরা ওষুধ গ্রহণ করে। কি রোগ বলে কি রোগ আল্লাহ তাআলা জানায়া দেয়, এই কোরআনুল কারীমের ভিতরে যতগুলো বিধান নাযিল করেছি, যতগুলো আয়াত আমি নাযিল করেছি, যতগুলো ঘটনা নাযিল করেছি, যতগুলো উপমা দিয়েছি রে, প্রত্যেকটা উপমা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা বিধান মুমিন বান্দার জন্য রুহানি ঔষধ হিসাবে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। যেরকম সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, এই কোরআনুল কারীম পড়াটাই আপনার আমার রুহানি ওষুধ। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আজকে আমরা কোরআন কয়জন কোরআনুল কারীমের এই ওষুধগুলো আমরা সেবন করি? কয়জন? খুঁজে পাওয়া যাবে না। শুধু কি রুহানি ওষুধ? না না, আপনার আমার পুরা জিন্দেগির জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওয়া রাহমা, পুরা কোরআনুল কারীমটাই তোমাদের জন্য নাযিল করলাম রহমত হিসাবে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে এমন কেউ নাই যে রহমত চায় না, পৃথিবীর জমিনে এমন কেউ নাই যে বরকত চায় না, পৃথিবীর জমিনে এমন কেউ নাই দুনিয়ার জিন্দেগিটা সুন্দর করে সে কাটাবে। এ মুসলমান ভাই, শান্তি যদি পেতে চাও, দুনিয়ার জমিনে তুমি যদি সাকসেস হতে চাও, দুনিয়ার জমিনে যদি তুমি একজন মুমিন, পাক্কা মুমিন হতে চাও, আল্লাহর আদালতে যদি তুমি দাঁড়াইতে চাও রে যুবক, ডানে বামে তাকানো যাবে না, কোরআনুল কারীমকে মানতে হবে, কোরআনুল কারীমকে বুঝতে হবে, কোরআন অনুযায়ী নিজের বডিটাকে চালাইতে হবে মুসলমান, অন্য কোথাও নজর দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তো বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন, যারা মুমিন হবে রে তারাই কিন্তু কোরআনুল কারীম মানতে পারবে, যারা মুমিন হবে রে তারাই তো আমি আল্লাহর প্রিয় বান্দা হবে রে, যারা মুমিন হবে রে তাদের জন্য তো আল্লাহ তাআলা বিশেষ বিশেষ নসিহত তাদের জন্য করেছেন।
জন্যই তো আল্লাহ তাআলা বিশেষ বিশেষ নসিহত তাদের জন্য করেছেন।
যেরকম সুবহানাল্লাহ। আছে না যে মাদ্রাসা বা স্কুলে বা অন্যান্য কোনো অফিস আদালতে বিশেষ কিছু মানুষ থাকে, এদের বিশেষ বৈঠক হয়, কথা কয় না।
আছে না যে মাদ্রাসা বা স্কুলে বা অন্যান্য কোনো অফিস আদালতে বিশেষ কিছু মানুষ থাকে, এদের বিশেষ বৈঠক হয়, কথা কয় না।
একটা কি আছে সম্মিলিতভাবে বৈঠক, আরেকটা হলো বিশেষ মানে খাসভাবে বিশেষ কিছু মানুষের বৈঠক।
একটা কি আছে সম্মিলিতভাবে বৈঠক, আরেকটা হলো বিশেষ মানে খাসভাবে বিশেষ কিছু মানুষের বৈঠক।
তো কোরআনুল কারিমে সকল মানব জাতিকে লক্ষ্য করে তো এর ঔষধের বিষয়ে কথা বলেছেন, কিন্তু এর বড় কোথাও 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 আল্লাহ তাআলা বিশেষ মুমিনদেরকে ধরে ধরে ডেকে ডেকে বলেছেন।
তো কোরআনুল কারীমে সকল মানব জাতিকে লক্ষ্য করে তো এর ঔষধের বিষয়ে কথা বলেছেন, কিন্তু এরপরও কোথাও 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 আল্লাহ তাআলা বিশেষ মুমিনদেরকে ধরে ধরে ডেকে ডেকে বলেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অন্য একটা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানায় দেয়।
আয়াত নাযিল করে আল্লাহ তাআলা জানায় দেয়।
কি জানায় দেয়?
কি জানায় দেয়?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
বলে হে মুমিন বান্দারা, তোমরা তো ঈমান আনছো, আবারও নতুন করে ঈমান আনো।
বলে হে মুমিন বান্দারা, তোমরা তো ঈমান আনছো, আবারও নতুন করে ঈমান আনো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
চিন্তা করা যায়, আমরা যারা মুমিন, আবার বলতেছে আল্লাহ, তোমরা তো মুমিন, তোমরা আবার নতুন করে ঈমান আনো।
চিন্তা করা যায়, আমরা যারা মুমিন, আবার বলতেছে আল্লাহ, তোমরা তো মুমিন, তোমরা আবার নতুন করে ঈমান আনো।
মুমিনদের কি ঈমান আনার দরকার আছে নাকি আবার?
মুমিনদের কি ঈমান আনার দরকার আছে নাকি আবার?
কেন বলেছেন? আল্লাহ তাআলা এটাকে বিশেষ বৈঠক হিসাবে কেমন যেন আমাদেরকে নসিহত করতেছে।
কেন বলেছেন? আল্লাহ তাআলা এটাকে বিশেষ বৈঠক হিসাবে কেমন যেন আমাদেরকে নসিহত করতেছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
কেন বলতেছেন?
কেন বলতেছেন?
আরে আমাদের পূর্বে আমাদের নবীজি দুনিয়াতে আসার আগে আরো যত নবী রাসূলরা আসছিলেন, ওনাদের উম্মতরা আল্লাহর সাথে আর শিরিক করত, ঈমান আনতো ঠিক আছে, কিন্তু ভেজাল ঈমান ছিল তাদের ভিতরে।
আরে আমাদের পূর্বে আমাদের নবীজি দুনিয়াতে আসার আগে আরো যত নবী রাসূলরা আসছিলেন, ওনাদের উম্মতরা আল্লাহর সাথে আর শিরিক করত, ঈমান আনতো ঠিক আছে, ভেজাল ঈমান ছিল তাদের ভিতরে।
ওই বিষয়ে আমাদেরকে সতর্ক করার জন্য নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন।
ওই বিষয়ে আমাদেরকে সতর্ক করার জন্য নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন।
কি বলেছেন?
কি বলেছেন?
আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। এ মুমিন ভাই, আল্লাহর নবী সুন্দর করে সাহাবায়ে কেরামদেরকে জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম, গভীর মনোযোগ দিয়ে শোনো রে সাহাবারা রে, দুনিয়ার জমিনে আমরা তো জানি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ তাআলা কাহার থেকে জন্মগ্রহণ করেন নাই। এরপরও বিশেষভাবে আল্লাহ তাআলা বলেন কেমন জানুনি, উম আহলুল কুরআনি আহলুল কুরআনি হুম আহলুল্লাহি, যারা কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, যারা নিজেরা কোরআন পড়বে, যারা কোরআনের আলেম যারা হবে, কোরআন যারা পড়াবে, কোরআন ওয়ালাদের সাথে যাদের সম্পর্ক থাকবে, যারা কোরআন মেনে দুনিয়ার জমিনে থাকবে রে, কেমন করে জানি আল্লাহ তাআলার যদি এ পরিবার নাই, কেমন করে জানি আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, আহলে কোরআন ওয়ালারাই কোরআন ওয়ালারাই কোরআনের আহবাবরা, কোরআনের দোস্ত দোস্তরা, কোরআনকে যারা মহাব্বত করে, আলেমকে যারা মহাব্বত করে, যারা নিজে আলেম হয়, যারা নিজে হাফেজ হয়, যারা কোরআন ওয়ালাদেরকে ভালোবাসে রে, কোরআন পড়াইতে যারা চেষ্টা করে রে, তাদেরকে যারা সহযোগিতা করে, আল্লাহর নবী জানায় দেয় আহলুল কোরআনি হুম আহলুল্লাহি। কেমন করে জানি রে কোরআনওয়ালারাই আল্লাহ তাআলার বিশেষ পরিবার। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রব ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এ মুসলমান ভাই, গভীর মনোযোগ। ইব্রাহিমকে সবার সামনে জিজ্ঞাসা করলো, ও ইব্রাহিম বলো তোমার রব কি? ইব্রাহিম সুন্দর করে জানায় দেয়, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী। নমরুদকে জানায়, এ নমরুদ শুনে নে, এ নমরুদের লস্কররা তোমরা শুনে নাও রে, ও জরিয়াবাসী তোমরা শুনে নাও রে, আমার রব হইল তিনি রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি আমাকে জীবন দান করেছেন আর যিনি আমাকে মৃত্যু দান করবে। চিন্তা করা যায়? বলে দিলেন, আরে আমার রব তো তিনি, যিনি আমাকে জীবন মানে আমাকে জীবিত হিসাবে দুনিয়াতে রাখছেন, আমাকে জীবন দান করেছেন, জীবন্ত একজন মানুষ রূপে আমাকে দান করেছেন, আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি আমাকে মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা তো রব খুঁজি কোথায় জানেন? কোথায়? মাজারে যে আমরা রব খুঁজি, কথা কয় না। আর রবের অর্থ কি জানেন নাকি? এই যে আঠারোই ফেব্রুয়ারি নাকি সে কত তারিখে মাহফিল আসছে, ওখানে বলছিলাম রবের ব্যাখ্যা। ও ভাই উত্তর কি জানি বলে জায়গাটার নাম? আচ্ছা যাই হোক, আমার নামটা খেয়াল নাই। রবের ব্যাখ্যা, রবের আলোচনা করতে গেলে অনেক লম্বা, ওইদিকে যাবো না। আমরা তো রব এখন খুঁজি কোথায়? মাজারে গিয়ে, নেতাদের কাছে গিয়ে বলে এই আমার রব, এই আমার সবকিছু। নাউজুবিল্লাহ বলেন। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে? তা দেখেন ইব্রাহিম বলে দিলেন, আরে আমার রব তো তিনি, যিনি আমাকে জীবন দান করেছেন তিনি আমাকে মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ বলেন। বাস নমরুদ দিল তো একটা গোতা, এখন কি করে নমরুদ? উত্তর তো একটা দিতে হবে। তখন বলল, নমরুদ বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলতেছে, আরে ইব্রাহিম, এটা একটা ব্যাপার, আর আমি তো নিজে জীবন দান করি, মানুষকে বাঁচাই, আমি নিজে মানুষকে মারি। নাউজুবিল্লাহ, আরো জোরে বলবেন না। তখন বলতেছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মানে হাস্যকর বিষয় উনি হাসলেন সবার সামনে, এটা কেমন সম্ভব? মাঝখানে অনেক ঘটনা অন্য জায়গায় আসছে। ইব্রাহিম তখন বলেন, একজন জল্লাদকে বললেন, নমরুদ, তুমি আমার জেলখানা থেকে দুইজন আসামি নিয়ে আসো, আনার পরে একজনকে ছাইরা দেবা, আরেকজনকে মৃত্যুদান করবা।
তুমি আমার জেলখানা থেকে দুইজন আসামি নিয়ে আসো, আনার পরে একজনকে ছাইরা দেবা, আরেকজনকে মৃত্যুদান করবা।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
ইব্রাহিম এগুলো দেখে আরো হাসে।
ইব্রাহিম এগুলো দেখে আরো হাসে।
এখানে স্পষ্ট এভাবে বলেন অন্য জায়গায় এবং তাফসিরে নিয়ে আসছে, আরো হাসতেছে।
এখানে স্পষ্ট এভাবে বলে অন্য জায়গায় এবং তাফসিরে নিয়ে আসছে, আরো হাসতেছে।
তখন ইব্রাহিম বা আর একটু গোতা দিচ্ছে নমরুদকে, ঠিক আছে তাই না, তুমি জীবন দান করো, তুমি মৃত্যুদান করো না, ঠিক আছে আচ্ছা।
তখন ইব্রাহিম বা আর একটু গোতা দিচ্ছে নমরুদকে, ঠিক আছে তাই না, তুমি জীবন দান করো, ঠিক আছে আচ্ছা।
দেখেন কিভাবে বলে, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر।
দেখেন কিভাবে বলে।
এ বাড়াবাড়ার মুসলমান ভাইরা রে, গভীর মনোযোগ দাও, এদিক সেদিক কান দিবা না। এই ঘটনাটা তোমাদের কি বলতেছি এজন্য একটা জিনিস বুঝাবার জন্য বলতেছি রে মুসলমান ভাই, এদিক সেদিক কান দিও না। নমরুদকে ইব্রাহিম পাল্টা জবাব দেয় রে, কেমনে পাল্টা জবাব দেয়? ও নমরুদ, আমি যেটা বলেছি আল্লাহ তো আমাকে দুনিয়ার জমিনে জীবন দান করেছেন, আমাকে তিনি মৃত্যু দান করবেন। তুমি বললা না না, আমি তো নিজেই জীবন দান করি, আবার মৃত্যু দিই না। না, ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম। আরেকটা জবাব দাও রে নমরুদ, আরেকটা জবাব দিয়া দাও। কিসের জবাব? ইব্রাহিম জানায় জানায় দিলেন, নিশ্চয় আমার প্রভু, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তোমার আমার মালিক, তোমার আমার পালন কর্তা আল্লাহ তাআলা। ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, প্রতিদিন দৈনন্দিন সূর্যটাকে পূর্ব আকাশ থেকে প্রতিদিন পশ্চিমে নিয়ে যায়। তোমার যদি ক্ষমতাই থাকে রে, তুমি একটা কাজ করে দেখাও। কি কাজ করে দেখাইবা? ইব্রাহিম জানায় দেয়, ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার, তোমার যদি ক্ষমতাই থাকে রে, আমার প্রভু তো সূর্যটাকে পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যায়, তোমার যদি ক্ষমতা থাকে রে, তুমি কি করবা জানো? তুমি সূর্যটাকে পশ্চিম থেকে পূর্ব আকাশে তুমি পারলে নিয়ে দেখায়া দাও। চিন্তা করা যায় রে, আল্লাহ চেনাই দিছে, চেনাই দিছে। এই তো তিনি আল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী গো, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনার উম্মত যাতে করে বিভ্রান্ত না হয়ে যায়। আল্লাহ হবেন তিনি যিনি হলেন একক। বলেন তো দেখি আল্লাহ তাআলার কেউ শরীক আছে নাকি? সবাই বলেন না, আমার দিকে তাকান না। আল্লাহ তাআলার কেউ শরীক আছে নাকি? না রে মুসলমান ভাই, আল্লাহ তাআলার কেউ শরীক নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা জানায় দিলেন, আমি হলাম মুখাপেক্ষী রে, কারো প্রয়োজন আমার কাছে লাগে না। আমি হলাম ইয়াকো আমি মুখাপেক্ষী। আল্লাহ তাআলা জানায় দিলেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, ওয়ালাম ইউলাদ, আমাকেও কেউ জন্ম দেয় নাই। শুধু এটাই বলে এবং ক্ষান্ত নয়, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর মতো, আমি আল্লাহর মতো সমকক্ষ পৃথিবীর জমিনে আর কেউ না। এই আল্লাহকে গালি দেয় ইহুদিরা, খ্রিস্টানরা। আল্লাহ কোরআনে রেকর্ড করেছেন। কি রেকর্ড করেছে?
وقالت اليهود والنصارى نحن أبناء الله.
হয় নাই, পিছনের ভাইয়েরা বলে নাই। আমি আবার আয়াতটুকু তেলাওয়াত করব, উঁচু আওয়াজ দিয়া বলতে হবে আল্লাহু আকবার।
وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه. قل فلم يعذبكم بذنوبكم.
ইহুদিরা এবং খ্রিস্টানরা দলবদ্ধ হয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে একটা তারা অপবাদ জানায় দেয়, অপবাদ দেয়, মিথ্যা রটায়। জাতিদেরকে, মুসলিম জাতিদেরকে তারা ইসলাম থেকে সরানোর জন্য এই পৃথিবীর জমিনে তারা একটা মিথ্যা অপবাদ দেয়। মিথ্যা কিসের অপবাদ দেয় রে চাপড়ঘাটের ভাই, গভীর মনোযোগ দাও। আমাদের কিন্তু ওই অপবাদগুলো শুনে শুনে আমাদের মনটা কিন্তু সহ্য হয় না। এই মুসলমান ভাই, কাফের বেঈমানরা, ইয়াহুদি খ্রিস্টানরা বলে আমরা হলাম আল্লাহ তাআলার সন্তান, আমরা হলাম আল্লাহ তাআলার সন্তান, আল্লাহ তাআলা হলেন আমাদের প্রিয়। এ মুসলমান ভাই, আপনারাই জবাব দেন তো দেখি, আল্লাহ তাআলার কি কোনো পরিবার কোনো সন্তান আছে নাকি? পিছনের ভাইয়েরা বলেন, আওয়াজ দিয়া বলেন, আল্লাহ তাআলার কোন পরিবার কোন সন্তান আছে নাকি? আল্লাহ তাআলা কি আপনার আমার মতো নাকি? আল্লাহ তাআলা বিবাহ শাদী করেছেন নাকি? না না, কোরআনের অন্য আয়াতে আল্লাহ জানায় দেয়,
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ তাআলা জানায় দেয়, আমি আল্লাহ হলাম এমন প্রভু রে, আমাকে তো দুনিয়ার কোনো প্রয়োজন আমাকে গ্রাস করতে পারে না, আমাকে কোনো কিছু গায়েল করতে পারে না, এমনকি তন্দ্রা তো দূরের কথা রে, ঘুম তো দূরের কথা রে, কোনো ধরনের তন্দ্রা, কোনো ধরনের ক্লান্তি আমি আমি রব, আমি প্রভুকে গ্রাস করতে পারে না।
আর ইয়াহুদিরা যখন তারা বলে আরে আল্লাহ তাআলার সন্তান আমরা, নাউজুবিল্লাহ জোরে বলেন না। এই অপবাদের বিপরীতে নবীজির মাধ্যমে কোরআনুল কারিমে রেকর্ড করে সুন্দর করে আরো জানায় দেয়, ঠিক আছে ইহুদি খ্রিস্টান তোমরা তো বলো তোমরা আল্লাহর সন্তান, আল্লাহ তোমাদের প্রিয়, আচ্ছা ঠিক আছে, এখন তোমরা একটা জবাব আমাকে দাও। কি জবাব দাও? আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন ওহির মাধ্যমে। এর প্রেক্ষিতে কি?
কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম।
আল্লাহ তাআলা জানায় দেয়, ও হাবিব গো, আপনি জানায়া দেন, আপনি পাল্টা প্রশ্ন করেন, আপনি পাল্টা জবাব দেন। এ বেঈমান ইহুদি খ্রিস্টান শোন, একটা জবাব আমাকে দিয়া দে। তোমরা যেহেতু নিজেদেরকে আল্লাহর সন্তান হিসাবে দাবি করতেছো, আল্লাহ তাআলা বিবাহ শাদী করেছেন এটা তোমরা দাবি করতেছো, এখন জবাব দাও রে। কুল ফালিমা ইউআযিবুকুম, তোমরা কোনো ভুল করলে, তোমরা কোনো অপরাধ করলে, তোমরা কোনো অন্যায় কাজ করলে, তোমরা কোনো দুনিয়ার জমিনে কোন বিধানের সীমা লঙ্ঘন করলে, কেন দুনিয়ার জমিনে তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন তোমাদেরকে শাস্তি দেয়?
একেবারে দিয়ে দিছে ঔষধ। তোমরা যদি আল্লাহর সন্তান হয়ে থাকো, আচ্ছা বলেন তো দেখি, সন্তান যত বড়ই ভুল করুক, পিতা কি সন্তানকে মারবে? সন্তান কি কি মারবে নাকি? হ্যাঁ, কোনো না কোনো উপায় খুঁজে মানে বাঁচানোর চেষ্টা করবে। তো তোমরা যদি নিজেদেরকে এতই দাবি করো, পণ্ডিত দাবি করো, তা আল্লাহ তোমাদেরকে এত শাস্তি কেন দেন? চিন্তা করা যায়? আজকে তো আমাদের সমাজ থেকে মুসলিমদেরকে, সরল মানা মুসলমানদেরকে সেই ইয়াহুদি এবং খ্রিস্টানরা টাকা দিয়া তাদের দলে নিচ্ছেন এবং ঈমান হারা করতেছেন। কথা কোন ঠিক না বেঠিক? আরে মিয়া, আল্লাহ তাআলার পরিবার আমরা, এটা কোন কোন খাতিরে? দলিলের খাতিরে, যুক্তির খাতিরে। নবীজি বলে দিয়েছেন যারা কোরআনওয়ালা এরা বিশেষ আল্লাহ তাআলার মেহমান, আল্লাহ তাআলার পরিবার। সুবহানাল্লাহ বলে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে ওখানে দেখা দেবেন। তাই বলে দুনিয়ার লাইনে পচা কান্দার পরিবার আল্লাহ তাআলা না। কথা কন না কেন? আজকে আমরা কোথায় আছি? আমাদের ইমানটাই দোষ ঠিক নাই। সেই মাদ্রাসার মাহফিল ইমান ঠিক করানোর জন্য আজকে এত বড় আয়োজন। আচ্ছা বলেন তো দেখি, সময় সংক্ষেপে বলার জন্য আমাকে বলেছেন, এই মাদ্রাসা আমাদের জন্য রহমত না গজব? সবাই বলেন কেমন রহমত? যারা মাদ্রাসা পড়বে, যারা কোরআনওয়ালা যারা থাকবে, দেখবেন হাসরের ময়দানে আল্লাহ নবী বলেছেন কয়েক শ্রেণীর মানুষ মানে সুপারিশ করবে, এর ভিতরে একটা হলো কোরআনওয়ালা ওলামায়ে কেরাম। কেমনে? নবীজি জানায় দেন। সংক্ষেপে শেষ করবো ভাইয়েরা আমার, গভীর মনোযোগ।
আল্লাহর নবী জানায় দেয়, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, তিন শ্রেণীর মানুষ গুনাহগার বান্দা বান্দির জন্য সুপারিশ করতে পারবে। এক নম্বর আল্লাহর নবী জানায় দেয়, আল আম্বিয়া, দুনিয়ার এই জমিনে আল্লাহ তাআলা যতগুলো নবী রাসূল পাঠিয়েছেন রে, প্রত্যেকে প্রত্যেক জাতির জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। সংক্ষেপে বলতেছি, দ্বিতীয় নাম্বার, যারা জাতিদেরকে, যারা গুনাহগার বান্দা বান্দিদেরকে যারা সুপারিশ করবে, দ্বিতীয় নাম্বার হইল আল উলামা। নবীদের পরে যারা হাসরের ময়দানে যারা সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে, দ্বিতীয় নাম্বার হইল উলামায়ে কেরাম। আজ তো উলামায়ে কেরামদেরকে নিয়ে সমাজের ভিতরে কত ধরনের তালবাহানা শুরু হয়, কথা কয় না, পিছনে ভাইরা কথা কয় না। গত চার পাঁচ দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ধরনের waz mahfil, এক বক্তা আরেক বক্তার নাম বলেছিল, সেই জন্য নিজের বিদ্বেষ পোষণ করার ক্ষেত্রে এক শ্রোতাকে মারধর করেছে। নাউজুবিল্লাহ জোরে বলে। ও পাক্কা নাস্তিক, ও পাক্কা আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, মুসলমানের দুশমন, ওলামায়ে কেরামের দুশমন, কথা ঠিক না বেঠিক? কেমন আজীব ব্যাপার এগুলো, তালবাহানা। এই ওলামায়ে কেরাম, যে ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ পোষণ করে তুমি শ্রোতাকে মারধর করলা, আর এই ওলা এই ওলামায়ে কেরামই যে তোমাকে সুপারিশ করবে। কেন সুপারিশ করবে ভাই? হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায় দিয়েছেন সুন্দর করে, ছেলে কিন্তু বাবার পরিচয় দিবে না, বাবাও ছেলেকে পরিচয় দিবে না, মা মেয়েকে পরিচয় দিবে না, মেয়েটাও কিন্তু মায়ের মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, নানা নাতির পরিচয় দিবে না। কেন পরিচয় দিবে না? সবাই একটা নেকির জন্য সবাই শুধু হাই হতাশ করে ঘোরাফেরা করবে। ওই দিন আজকের এই যে মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসার একটা মেয়ে সন্তান যদি আলেম হয়, হাফেজ হয়, আল্লাহ তাআলা তাকে যদি জান্নাত নসিব করে, ওই মেয়েটা তার উস্তাদকে রেখে জান্নাতে যাবে না, ওই মেয়েটা তার মাকে রেখে জান্নাতে যাবে না রে, ওই মেয়েটা আলেম হাফেজা মেয়েটা তার বাবাকে রেখে জান্নাতে যাবে না। আল্লাহর কাছে নালিশ দিবে, ওগো দয়ার মালিক, যেই পিতা মাতার কারণে আজকে আমি আলেম হয়েছি, আজকে আমি হাফেজ হয়েছি, পিতা মাতা জাহান্নামে যাবে, না না আমি জান্নাতে যাব না, আমি জান্নাতে যাব না, আমার পিতা মাতাকে তুমি জান্নাতের ফয়সালা করো, এরপরে আমি আমি তোমার বানানো জান্নাতে যাব। চিন্তা করা যায়? আমরা তো এখন মহিলা মাদ্রাসাকে নিয়ে বিদ্বেষ পোষণ করি।
আচ্ছা বলেন তো দেখি, একজন পুরুষ একটা কবিরা গুনাহ করবে, একজন মহিলাও সে কবিরা গুনাহ করবে না?
আচ্ছা বলেন তো দেখি, একজন পুরুষ একটা কবিরা গুনাহ করবে, একজন মহিলা সে কবিরা গুনাহ করবে না?
করে কি করে না?
করে কি করে না?
পুরুষও জিনা একটা কবিরা গুনাহ করে, মহিলাও এক মানে জিনা একটা কবিরা গুনাহ করে।
পুরুষও জিনা একটা কবিরা গুনাহ করে, মহিলাও এক মানে জিনা একটা কবিরা গুনাহ করে।
তো একজন পুরুষ যদি আলেম হয়, মহিলার আলেম হওয়া দরকার আছে না?
তো একজন পুরুষ যদি আলেম হয়, মহিলার আলেম হওয়া দরকার আছে না?
শর্ত সাপেক্ষে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় সকল প্রকার শর্ত এখানে রয়েছে।
শর্ত সাপেক্ষে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় সকল প্রকার শর্ত এখানে রয়েছে।
আমাদের সন্তানগুলোকে এখানে দিব, চাবারহাটে রয়েছে ওখানে দিব, আর অন্যান্য জায়গায় যেখানে রয়েছে আমাদের সন্তানগুলোকে আলেম বানাবো, হাফেজা বানাবো।
আমাদের সন্তানগুলোকে এখানে দিব, আর অন্যান্য জায়গায় যেখানে রয়েছে আমাদের সন্তানগুলোকে আলেম বানাবো, হাফেজা বানাবো।
এরা একদিন ওরা যদি জান্নাতে যায়, রসুলের হাদিস কি মিথ্যা নাকি?
এরা একদিন ওরা যদি জান্নাতে যায়, রসুলের হাদিস কি মিথ্যা নাকি?
আপনি আমি মিথ্যা কথা বলতে পারি, রসুল কখনো মিথ্যা কথা বলেন না।
আপনি আমি মিথ্যা কথা বলতে পারি, রসুল কখনো মিথ্যা কথা বলেন না।
রসুলের হাদিস চিরন্তন সত্য কথা।
রসুলের হাদিস চিরন্তন সত্য কথা।
এই মাদ্রাসার মহিলারা এরা যদি জান্নাতে যায়, অবশ্যই তাদের আত্মীয় স্বজন এবং তাদের হিতাকাঙ্ক্ষী এদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
এই মাদ্রাসার মহিলারা এরা যদি জান্নাতে যায়, অবশ্যই তাদের আত্মীয় স্বজন এবং তাদের হিতাকাঙ্ক্ষী এদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা এই মাদ্রাসার সাথে থাকবো, ওলামায়ে কেরামদের সাথে থাকবো, আমরা কখনো বিচ্ছিন্ন হব না, ওলামায়ে কেরামের বিদ্বেষী হব না।
আমরা এই মাদ্রাসার সাথে থাকবো, ওলামায়ে কেরামদের সাথে থাকবো, আমরা কখনো বিচ্ছিন্ন হব না, ওলামায়ে কেরামের বিদ্বেষী হব না।
যারা কোরআন শিখায় তাদের সাথে থেকে আমরা আহলুল্লাহ, আল্লাহ তাআলার খাস পরিবারে কারা কারা হতে চাই দুহাত তুলে আল্লাহকে দেখায় দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যারা কোরআন শিখায় তাদের সাথে থেকে আমরা আহলুল্লাহ, আল্লাহ তাআলার খাস পরিবারে কারা কারা হতে চাই, আল্লাহকে দেখায় দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা তুমি আমাদের খাস প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো, বলে আমিন।
আল্লাহ তাআলা তুমি আমাদের খাস বান্দাদের বলে আমি।
কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে এলাশ, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না কি হবে মা, করেছি যত পাপ জানি না কি হবে মা, শেষ বিচার দিনে সব হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস।